হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা কিছু স্পেশাল টি শার্ট নিয়ে হাজির হয়েছি। তো চলুন বন্ধুরা, প্রোডাক্টগুলো আমরা দেখি। অনেক সুন্দর এবং অনেক মানসম্মত টি শার্ট। আমরা টি শার্টটা কাছ থেকে দেখানোর চেষ্টা করব। এটি খাড়া টাইপ, আর ফেব্রিক্সটা পাবেন 100% কটন, দানা কটন, 100% কটন ফেব্রিক্স পাবেন। সেলাই ফিনিশিং দেখুন, একবারে নিখুঁত সেলাই ফিনিশিং পাচ্ছেন। আপনার বাটন অনেক সুন্দর বাটন দেওয়া আছে এখানে। হাতের রিপগুলো দেখুন, একবারে নিখুঁত। আর এই ফেব্রিক্সে কখনোই কিন্তু গরম হবে না, অনেক মজবুত ফেব্রিক্স এবং অনেক মানসম্মত, কখনোই গরম হবে না। আমরা এটার ফুলটা আমরা দিয়ে দেখি, একবারে ফুল। আর দুই সাইডে আপনি কাটা পাবেন। আমরা ব্যাকপার্টটা দেখব, ব্যাকপার্টটা একবারে সেম পাচ্ছেন। আর এসবের সম্পূর্ণগুলোর প্রাইস জানতে আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এটার কালার পাবেন দুইটা, সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার আলাদা। সেম প্রোডাক্ট, ফেব্রিক্স কোয়ালিটি বলেন বা আপনার সেলাই ফিনিশিং বলেন, একবারে সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার আলাদা পাচ্ছেন। আমরা ব্যাকপার্টটা দেখব, ব্যাকপার্টটা একবারে সেম পাচ্ছেন। প্রাইস জানতে আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আরও একটা স্পেশাল টি শার্ট, আপনার সেম ব্র্যান্ড, সেম সেলাই ফিনিশিং, শুধুমাত্র আপনার ফেব্রিক্সটা একটু আলাদা হবে আর ডিজাইনটা একটু আলাদা হবে। আমরা কাছ থেকে দেখানোর চেষ্টা করব। দেখুন, এটাও দানা ফেব্রিক্স, অনেক মজবুত ফেব্রিক্সগুলো পাচ্ছেন। সেলাই ফিনিশিং দেখুন, একবারে নিখুঁত। বাটম দেওয়া আছে, স্পেশাল বাটম দেওয়া আছে। আপনার হাতের রিপগুলো দেখি আমরা, এই রিপগুলো কখনোই কিন্তু ইয়ে হবে না, ছেড়ে দিবে না। আর সাইজ পাবেন আপনার M, L, XL, XXL, চারটা সাইজ আমাদের কাছে পাবেন। আপনার সাইডে আপনি কাটা পাবেন।
আমরা এটার ব্যাক পার্টটা দেখব। ব্যাক পার্টটা একবারে সেম পাচ্ছেন। আর এটারও কালার পাবেন আপনারা, দুইটা কালার পাবেন। নেক্সট কালারে যাব আমরা, নেক্সট কালারে যাব। সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার আলাদা। এটা ব্ল্যাক কালার, একবারে অসাম টি শার্ট বা পলো শার্ট, যে যেটাই বলুক, অনেক সুন্দর এবং মানসম্মত। সাইজ আপনার M L XL double XL চারটা সাইজ আমাদের কাছে পাবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আর নেক্সট কালেকশনে যাব আমরা। এটার কালার পাবেন একটাই, এটা one piece collection, same brand, শুধুমাত্র কালার বা ডিজাইনটা একটু আলাদা হবে, ফেব্রিক্সটাও একটু আলাদা হবে। আমি আগেও বলছি এটা স্পেশাল টি শার্টগুলো, যে আমি চারটা টি শার্ট দেখালাম না, চারটা টি শার্টই একবার স্পেশাল, কোনো প্রকার কোনো খুঁত দেখতে পাবেন না, ধরতে পারবেন না। অনেক সুন্দর এবং অনেক মজবুত। ফেব্রিক্সটা কিন্তু অনেক সফট, পরে অনেক আরাম পাবেন। আমরা এটা ব্যাক পার্টটা দেখব। ব্যাক পার্টটা একটা সেম পাচ্ছেন। আর প্রাইস জানতে আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon.